আজ তোমাদের নিয়ে যাব পশ্চিমবঙ্গের হুগলি জেলার সুখুরিয়া বলাগড় ব্লকে অবস্থিত অত্যন্ত প্রাচীন ঐতিহাসিক আনন্দময়ী মায়ের মন্দিরে। এই মন্দিরটি আঠারোশো তেরো সালে স্থানীয় জমিদার বীরেশ্বর মিত্র মোস্তফি মন্দিরটি নির্মিত করে। মন্দিরটি অবস্থিত রয়েছে সোমরা বাজারে। আনন্দময়ী মায়ের মন্দিরে যেতে হলে আগেই আপনাকে আসতে হবে সোমরাবাজার স্টেশনে। সোমরাবাজার আসতে হলে শিয়ালদা বা হাওড়া স্টেশন থেকে কাটোয়াগামী লোকাল ট্রেনে চেপে সোমরাবাজার স্টেশনে নামতে হবে। সেখান থেকে পেয়ে যাবে টোটো। সোমরাবাজার স্টেশন থেকে আনন্দময়ী মায়ের মন্দিরের দূরত্ব মাত্র পাঁচ থেকে সাত মিনিট। টোটো থেকে নেমেই ঠিক এরকম একটা দৃশ্য দেখতে পাবে তোমরা। খুব সুন্দর শান্ত পরিবেশ, একটা গ্রামময় পরিবেশ, পাশে একটা বড় পুকুর। যেমনি শান্ত পরিবেশ তেমনি মন্দিরটি অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন ও গাছপালায় ঘেরা। এখানকার মূল বিগ্রহ হল দেবী দক্ষিণাকালীর মূর্তি। মা আনন্দময়ী এখানে কোষ্ঠী পাথরে নির্মিত এবং শিবের বুকের উপর দণ্ডায়মান। এখানকার লোকে বিশ্বাস করে মা ভীষণ জাগ্রত। লোকের মুখে প্রচলিত আছে যে রানী রাসমণি যখন কাশী যাত্রার পথে এই এলাকায় এসেছিলেন তখন তিনি আনন্দময়ী মন্দিরের অপূর্ব স্থাপত্য দেখে মুগ্ধ হন। অনেকে মনে করেন এই মন্দিরের গঠন তাকে কলকাতার দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দির তৈরির একটা অনুপ্রেরণা দিয়েছিলেন। যদিও দক্ষিণেশ্বরের মন্দিরটি নয়টা চূড়া বিশিষ্ট, কিন্তু এর মূল পরিকাঠামো আনন্দময়ী মন্দিরের ছাপ কিছুটা লক্ষ্য করা যায়। দক্ষিণেশ্বরের মন্দিরটি নয়টা চূড়া বিশিষ্ট হলেও এই মন্দিরটি কিন্তু পঁচিশটা চূড়া বিশিষ্ট, যেটা খুব কমই দেখা যায়। এই মন্দিরটি তিনতলা বিশিষ্ট। প্রথম তলায় রয়েছে বারোটি চূড়া, দ্বিতীয় তলায় রয়েছে আটটি চূড়া, তৃতীয় তলায় রয়েছে চারটি কোণায় চারটি চূড়া এবং মাঝখানে বড় চূড়া। মন্দিরের দেওয়ালে সূক্ষ্ম টেরাকোটার কাজও রয়েছে। মূল মন্দিরের সামনে দুপাশে সারিবদ্ধভাবে মোট বারোটি মন্দির রয়েছে। এর মধ্যে দশটি মন্দির আছে শিব মন্দির এবং একটি গণেশ মন্দিরও রয়েছে। মন্দিরের দেওয়ালে প্রচুর সূক্ষ্ম টেরাকোটার কাজ রয়েছে, যেখানে দেবদেবীর পাশাপাশি সেই সময়ে সমাজ জীবনের ছবিও ফুটিয়ে তোলা হয়েছে। প্রত্যেকটা মন্দিরের গায়েই এরকম সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম টেরাকোটার কাজ রয়েছে। এখানে নিত্য কালী পুজো হয়। মন্দিরের প্রতিষ্ঠিত দিবসে উৎসবের আয়োজন হয়। এছাড়াও কার্তিক মাসের অমাবস্যায় বিশাল করে মেলা বসে।
মন্দিরের ঠিক কাছেই রয়েছে বীরেশ্বর মিত্রের মোস্তফি পরিবারের পুরনো রাজবাড়ি, যার নাম দেওয়া হয়েছে রাধাকুঞ্জ। এই রাধাকুঞ্জ এখন প্রায় ধ্বংসের দিকে বলতে পারো তোমরা। এই মোস্তফি পরিবারের আদি পদবী ছিল মিত্র। দিল্লির সম্রাট ঔরঙ্গজেব এই পরিবারের পূর্বপুরুষ রামেশ্বর মিত্রকে তার হিসাব রক্ষণের দক্ষতায় খুশি হয়ে মুস্তফা উপাধি দিয়েছিলেন। তারপর থেকে এই মিত্র পরিবার মোস্তফি নামটা উচ্চারণ করে। গ্রামের লোকেদের কাছ থেকে শুনলাম এখানে নাকি প্রতি বছর বড় করে দুর্গাপুজো হয়। প্রখ্যাত পরিচালক মৃণাল সেন তার অকালের সন্ধানে সিনেমার শুটিং এই এলাকাতেই করেছিলেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে চোখ রাখো।